আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, আমাদের রংপুর জেলার অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা রংপুরের আঞ্চলিক ভাষায় কথা বলে ভিডিও মেক করে। এই যেমন তুই মুই, কেমন আছিস বাহে, কেঙ্কা আছিস বাহে, হামরা তোমার এলাকাত যামো, এইরকম কিছু রংপুরের আঞ্চলিক ভাষা দিয়ে আমাদের কিছু প্রিয় ভাই, প্রিয় বোন তারা কন্টেন্ট মেক করে। তো এর জন্য যারা আমাদের ভাবো আমরা খ্যাত, আরে ধ্যাত, তোমরা যারা আমাদেরকে খ্যাত বলো তারা একটু আবু তোহা মোহাম্মদ আদনান ভাইয়ের দিকে তাকাও। তোমরা হয়তোবা অনেকেই জানো, আর শুধু রংপুরের কথা বলতেছি না, প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা জেলায় বিখ্যাত লোক থাকতেই পারে, এটা আমি অহংকার করে বলতেছি না। তবে তাদের উদ্দেশ্যে বলতেছি যারা আমাদেরকে মানে সরি, যারা আমাদেরকে খ্যাত ভাবো যে এই যে তুই মুই তোরা হামরা মুই তুই এই ধরনের করে ভিডিও করি, তো তারা যারা ভাবতেছো যে আমরা খ্যাত, কিন্তু তাদের উদ্দেশ্যে বলতেছি যে আমরা খ্যাত না, আমরা যে সুন্দরভাবে বা সঠিক শুদ্ধভাবে কথা বলতে পারি না এমনটা কিন্তু নয়। বেসিক্যালি যারা ভিডিও করে আঞ্চলিক ভাষায়, ওনারা হচ্ছে আমাদের জেলার আঞ্চলিক ভাষাটাকে ধরে রাখতে চায়। এর জন্য আর অনেকের অনেক রকম ইচ্ছাও থাকে, কেউ হয়তো ভাবে যে আমার আর নিজের জেলার প্রতি একটা টান আছে, এই হয়তো বা অনেকেই ভাবে যে আমার জেলার ভাষাটা আমাকে ভালো লাগে, আঞ্চলিক ভাষায় কথা বলতে ভালো লাগে। হ্যাঁ, আমাকেও ভালো লাগে। যখন এখন আমি আপনাদের সামনে যেভাবে কথা বলতেছি, এখন আমি যদি এইভাবে বলতাম, "কেঙ্কা আছেন বাহে, আজকে নয়া একখান ভিডিও নিয়ে তোমার ঘরের সামনে আসছং, তো মোর ভিডিওখান কেঙ্কা হইছে সবাই জানাইবেন", এইরকম করে যদি কেউ কথা বলে, এটা নিজের শখও হইতে পারে, নিজের ভালো লাগাও হইতে পারে, আবার কেউ নিজের জেলার আঞ্চলিক ভাষাগুলোকে ধরে রাখার জন্য ভিডিও করতে পারে। এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। যেমন বরিশালের ভাষা বরিশালেরা কথা বলে, নোয়াখাইল্লারা নোয়াখাইল্লাভাবে কথা বলে, মানে নোয়াখালীর মানুষেরা, মানে যার অনেকে আছে এরকম নিজের আঞ্চলিক ভাষায় কথা বলার জন্য, ওরা তাদের শখও হইতে পারে, তাদের আঞ্চলিক ভাষাটাকে ধরে রাখার জন্য হইতে পারে, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এর মানে যে এই যে সে আঞ্চলিক ভাষায় কথা বলে এর জন্য সে খ্যাত, এমনটা নয়। তো আমার আজকের যে মূল পয়েন্টটা হচ্ছে, যারা আঞ্চলিক ভাষায় ভিডিও করে, এটা রংপুর জেলার হইতে পারে, যেহেতু আমি রংপুর জেলার, তো রংপুর জেলার এই ধরনের কথাগুলো যারা বলে যে আঞ্চলিক ভাষায় আমরা যারা কথা বলি, বা যে কোনো জেলা, যেমন আই কথা বলে, যেমন ওই যে নোয়াখাইলের ভাষা যে আই কিতা খাইছেন নি, এরকম অনেক ধরনের কথা আছে। আবার বরিশাল্লা, তুই কি করতে আসোস, তুই কিরবিন নি এমন করতে আসোস, মনু, এই ধরনের অনেকের অনেক রকম আঞ্চলিক ভাষা থাকতে পারে। তো আঞ্চলিক ভাষা বলে জন্য যে সে খ্যাত এমনটা নয়। আজকে এটা ব্রেনের মধ্যে সেট করে নেন যে আমরা যারা আঞ্চলিক ভাষায় কথা বলি বা আমাদের ভাই ব্রাদারেরা যারা আঞ্চলিক ভাষায় ভিডিও করতেছে, তারাও আমাদের মতো বা তারাও অন্যদের মতো কথা বলতে পারে, কিন্তু তারা আঞ্চলিক ভাষায় কথা বলে, কিন্তু তারা খ্যাত না। তাদের শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে আমরা অনেকেই জানি না, কিন্তু বাজে মন্তব্য করে দেই। অনেক কন্টেন্ট ক্রিয়েটররা কন্টেন্ট ক্রিয়েশন করার সময় আঞ্চলিক ভাষায় কথা বলতে গিয়ে অনেক বড় বড় জায়গায়, অনেক বড় বড় শোরুমের ভিতরে গিয়েও তারা ওই আঞ্চলিক ভাষাটাই বলতেছে। তার কারণটা কি? তার কারণটা হলো উনি চাচ্ছে যে আমি আঞ্চলিক ভাষাই বলি, কিন্তু উনি কিন্তু চাইলে মানে শুদ্ধ ভাষায়ও বলতে পারতো। তো আমাদেরটা যে শুদ্ধ অশুদ্ধ এটা ডাজন্ট ম্যাটার। আমি যেটা বলতে চাচ্ছি হয়তো বা আপনারা বুঝে গেছেন। যাই হোক, আমার ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর বেশি কথা হয়তো বলে ফেলেছি। সকলকে আল্লাহ তাআলা ভালো রাখুক। আসসালামু আলাইকুম।